আজকে ভিডিওটা শুরু করলাম আমার একটা ছোট্ট ভাগনাকে দিয়ে মিষ্টি। ওই যে দেখতে পাচ্ছ ট্রেনের ওই দরজায় ওরা, এই দরজায় আমরা, তাই ভিডিওটা করাও সম্ভব হয়েছে। পরে শুনলাম ওনাকে ট্রেনেতে যারা বসেছিল তাদের চুল ধরে টানছিল, সেটা শুনে আমাদের খুব হাসি পেয়েছে, সেটা আমরা আর ভিডিওতে করতে পারিনি। তো আমরা আজকে এসেছি এক মাসির বাড়িতে, আর সেখানে এসেও খুব আনন্দ পেয়েছে। সারা দুপুর না ঘুমিয়ে যে ছোটো ছোটো চুলবুলিদের পেয়েছে, এরকম চারটে পিস আছে, এদের নিয়ে খুব আনন্দ করেছে। আর ও এসে ও শান্তি নিয়ে ও পড়তে যাবে, তাই মাসি সবার আগে ওকে খেতে দিয়ে দিল। এই মাসির পরিচয় অন্য কোনো এক সময় অন্য ভিডিওতে তোমাদের বলবো।
আবার মারো, আবার মারো। লাগবে তো ওদের। আমি না, আমি না, আমি নি, আয় আয় আয়।
এখন বাজে প্রায় রাত 8:30। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সারাদিনটা খুব আমাদের ভালো কেটেছে, সারাদিন দুষ্টুমি করে ঘুমিয়ে পড়েছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।